বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
তাকাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি ঈদের দিন দুপুরের কিছু রান্না। আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
এখন বাজে বেলা 10টা, আর আমি ভাবতেছি যে এখন একটু দুপুরের খাবারটা রান্না করে নেই। গরুর মাংস আসতে আসতে, মানে কুরবানির মাংস আসতে আসতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যাবে। আর সেই মাংসর আশায় থাকতে গেলে দুপুরের খাবার খেতে খেতে কিন্তু একদম আসর চলে আসবে। তাই আমি এখানে এই যে এখন রোস্ট বানানোর জন্য মুরগি আর এখানে লবণ দিয়ে দিয়েছি, আর একটু লেবু দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর এইদিকে আমি পোলাওটা করে ফেলবো। এটা ম্যারিনেশনে থাক, কিছুক্ষণ এটা ম্যারিনেট হোক। আর এই ফাঁকে আমি এখানে পোলাওটা রান্না করে নিই। পোলাওয়ের আমি চাইছিলাম না যে এত বেশি ই করতে, কিন্তু এক হাতে রান্না করা বুঝতেই পারতেছেন যে এটা একটু বেরেস্তার মতো হয়ে গেছে, কিছু কিছু পেঁয়াজ আর কিছু কিছু এভাবে করলেও কিন্তু ভালো লাগে। পোলাওটা করে ফেলতেছি, কারণ সাহেব এসে দুপুরের খাবারটা খাবে। আমরা কিন্তু এবার একা একা ঈদ করতেছি, একা একাই ঠিক না, আমরা এখানে ঈদ করতেছি, আমার শাশুড়ি শ্বশুর গ্রামে আছে। কুরবানি কিন্তু আমরা গ্রামেই দিচ্ছি। এখানে শুধু আমার মেয়ের আবদারেই থাকা, ও যাবে না দেশের বাড়িতে, ওর নাকি ওখানে বন্ধু বান্ধব কেউ নাই। তো আর আমি তো অনেক ঝামেলায় ছিলাম, সেই ঝামেলাটা আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো যে কতটা ঝামেলায় পার করছি এই কয়টা দিন। তো এই কারণে কিন্তু আমি ঠিকঠাক মতো ভিডিও আপলোড করতে পারি নাই, ভিডিও করতেও পারি নাই, বিশেষ করে আপলোড আর করবো কি। তো এই যে ইনশাল্লাহ এখন থেকে আবার কন্টিনিউ করব, চেষ্টা করব কন্টিনিউ করার। সাদা পোলাওটা এখানে হোক, আর এখানে মুরগিটাও ম্যারিনেট করা থাক, এটাকে সুন্দরভাবে রোস্ট করব। আর আমি রোস্টের ভিডিও কিন্তু আগে অনেক শেয়ার করেছি, দু একবার শেয়ার করেছি, অনেক বলতে দু একবার শেয়ার করেছি। তাই ওইভাবে আর ভিডিও শেয়ার করতেছি না, পোলাওটা ওইভাবে শেয়ার করতেছি না। তো আমি কিন্তু সাদা পোলাও করবো, যেন হলুদ টলুদ কিছু ব্যবহার করবো না, শুধু একটু লবণ দেবো, আর কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর মশলা দিয়েছি, দারুচিনি, এলাচ আর জিরা আর তেজপাতা। তেজপাতা দিতে আমি ভুলেই গেছি, তো এখন দিয়ে দিব।
এখানে মাহি বাবু আয়াত বাবুকে মেহেদি দিয়ে দিয়েছে। আসলে কালকে আয়াত বাবু বিকালে ঘুমাচ্ছিল, আর মাহি বাবু কিন্তু দিয়েছে, ওর ভাবি ওকে দিয়ে দিয়েছে অনেক সুন্দর করে, আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে অনেক সুন্দর করে দিয়ে দিয়েছে। ওর একটা ভাবি ওকে মেহেদিটা সুন্দর করে দিয়ে দিয়েছে। আর আয়াত বাবু ঘুমাচ্ছিল তো তাই আর আয়াত বাবুকে দেওয়া হয় নাই। তো আজকে আবার মাহি আবার আয়াত বাবুকে দিয়ে দিচ্ছে। ও কিন্তু অনেক সুন্দর করে দিতে পারে আলহামদুলিল্লাহ, ছোট মানুষ হিসেবে।
আমার পোলাওয়ের চালটা কষা অলমোস্ট ডান, মানে এটা অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এখন এটাকে পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে দিলে তাড়াতাড়ি হবে, ঠান্ডা পানি দিয়ে দিলেও হয় যদিও বা, তবে বড় বড় রাঁধুনিরা বলে যেখানে গরম পানি দেওয়াই ভালো।
তো আমি কিন্তু সাদা পোলাও করতেছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি জানি না সাদা পোলাওয়ের কালারটা কিন্তু আমার অনেক সুন্দর হয় কেন আমি জানি না, তবে কালো আমি করতে পারি না। এটা আবার আমার একটা মানে খারাপ লাগে যে গ্রামের মানুষেরা চাল সিদ্ধ করলে একটু কালো কালো করে না, আমার মায়ের একটু হয় কেন আমি বুঝি না, তারা কি মশলা বেশি দেয় নাকি মশলাকে ভেজে ফেলে, আমি ঠিক জানি না। তবে সাদা পোলাও কিন্তু আমি দুধ ছাড়াও সাদা করতে পারি। এই তো আমার পোলাও একদম হওয়ার মুখে, মানে রাস্তায়, এখনও কমপ্লিট হয় নাই। আর এই সাইডে আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, মুরগিটা। ভাবতেছি এখন এটাকে একটু হালকা ফ্রাই করে নিব, অনেক বেশি না, অনেক বেশি ফ্রাই করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর আমার রোস্ট বা যে কোনো মাংস অনেক বেশি শক্ত খেতে ভালো লাগে না, হালকা একটু ফ্রাই করে নেব। তো আমার কাছে অনেক ভালো লাগে যে বাচ্চাদের পছন্দের কোনো রান্না করতে, সত্যি আমার অনেক ভালো লাগে। আমার মেয়ে এত বেশি পছন্দ করে, দুই মেয়েই রোস্টটা, তো আমার মনে হয় যে প্রতিদিন মনে হয় রান্না করে দিই ওদেরকে, এরকমটা আমার কাছে মনে হয়। তো আমি যে খেতে ভালোবাসি এমনটা কিন্তু না, আমি কিন্তু অত বেশি খেতে পছন্দ করি না। আমি সবসময় বলি, আমি কিন্তু একদম যে গাইয়া খাবারগুলো আছে, ভাত ডাল ভর্তা মাংস গ্রামের মতো করে, ওগুলো খেতে বেশি পছন্দ করি। তো আমার বাচ্চারা বা এরকম না, ওরা একটু বর্তমান যুগের, ওরা একটু আধুনিক, আর আমি একটু ব্যাকডেটেড। তো কী আর করা যাবে। আমি কিন্তু রান্না করতে অনেক পছন্দ করি, তবে খেতে না। আমি মুরগিগুলো একদম ভেজে উঠাই ফেলছি। আর এখন এখানে বেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা কিন্তু ঝাল রোস্টটাই বেশি পছন্দ করে, তাই আমি এখানে কাজু টাজু অত বেশি দিই নাই, একটু নাম পরিমাণ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মশলা। আমি মশলাটাকে একটু পানি দিয়ে ভিজায় রাখছিলাম যাতে করে বাটা মশলার যে ফ্লেভার সেটা আসে। জানি বাটা মশলা বাটা মশলাই হয়, যতই আমরা বলি না কেন যে বাটা মশলার মতো, ওইটা কিন্তু হবে না। তো যাই হোক, এই যে এখন এটাকে সুন্দরভাবে কষাই নেব। আমি কিন্তু বেরেস্তা করে নিই নাই, কারণ আমার ছোটো মেয়ে যদি দেখতে পায় পেঁয়াজ কাঁচা হোক বা রান্না করা, তাহলে কিন্তু সে একদম খাবেই না। তো আমি আমার মতো করে এই জন্য রান্না করি, আর আমি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যে ভিডিও করার জন্য বা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এক্সট্রা কোনো কিছু রান্না করি এমনটা কিন্তু না। আমি অতটাও <laughs> কি বলবো যে শৌখিন না যে ওইভাবে রান্না করবো শুধু ভিডিও করার জন্য, এটা কিন্তু আমি করতে পারি না।
তো এই যে পেঁয়াজটা কষানি হোক। আর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি যে ফ্রোজেন করে রেখেছিলাম আমি, যে এটা রসুন বাটা আর এটা হচ্ছে আদা বাটা, এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো না এখনই গলে যাবে। এভাবে করে রাখাতে আমার সুবিধা হয়েছে যে বক্সে করে রাখলে সেটাকে কেটে কুটে দিতে হতো, সেটা দিতে হচ্ছে না। এভাবে রাখলে এটা কিউব কিউব হয়ে আছে, আর যতটা প্রয়োজন আমি আমার পরিমাণ মতো দিতে পারি। এটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি অনেক আগেই। তো এই যে এগুলো আমি এখন ভালো করে কষাই নেব। আমার মশলা কষানো কিন্তু অলমোস্ট ডান। এই যে দেখতেই পাচ্ছেন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর তেল ছেড়ে দেওয়া মানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটা কালার ছাড়ছে, আর বেশ সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ বের হচ্ছে, স্পাইসি স্পাইসি। আমি কিন্তু চাইছিলাম ঝালটা কম হোক, কতটা কি হয়েছে বুঝতে পারছি না। কাঁচামরিচ কিন্তু আমি মোটামুটি 5টা দিয়েছি, 5টা কাঁচামরিচ দিয়েছি আর 1 চামচ গুঁড়ামরিচ দিয়েছি, জাস্ট একটু কালারের জন্য। জানি না কেমন হবে, তো খাওয়ার পরে ইনশাল্লাহ ঠিকঠাক রিভিউ দিব। তো এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, রোস্টগুলো, রোস্টের এই পিসগুলোকে দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে নাড়াচাড়া করে আর একটু কষাই নেব মাংসটার সঙ্গে। কার কার পছন্দের খাবার এটা চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এত এত কিছুর মধ্যে কিন্তু আমি ভুলেই গিয়েছি যে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকেই বলতেছি যে আপনাদের সকলের দাওয়াত রইল ঈদে, আমার বাসায় চলে আসবেন ইনশাল্লাহ, সবাই মিলে শেয়ার করে খাবো। আর গ্রামের ভাষায় না একটা কথা বলে জানেন, যে বাটে খালে নাকি আটে আসে। এখন আমি এখানে যে দুধ দিচ্ছি, যেহেতু দই নাই, দুধ দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার কাছে কেন জানি দইয়ের চাইতে এভাবে দুধ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। জানি না আমি চাষা এই জন্য কি না, তবে সত্যি বলতে দইয়ের চাইতে আমাকে এভাবেই বেশি ভালো লাগে। একটু দুধ দিয়ে দেবো, একটু লেবু রস দিয়ে দেবো, একটু সামান্য চিনি দিয়ে দেবো, এভাবে না আমার কাছে অনেক মজা লাগে।
আর আমি যেহেতু গ্রামে রান্নাবান্নাগুলো বেশি করি, তাই সবসময় চেষ্টা করি যে গ্রামের মানুষেরা যেই যেই জিনিসগুলো পায় না বা পাবে না, আমি কিন্তু চেষ্টা করলে পাবো, তবে সেই জিনিসগুলো মানে সেভাবে রান্না করতে, যাতে তাদেরকে আর ভোগান্তি বা মনে না আসে যে ইস এটা আমি পালাম না, থাকলে আমারটাও মনে অনেক মজা হতো। এটা আমার কাছে একটা মানে এই কথাটা আমার কাছে কিন্তু সবসময় মনে হয়। এই জন্য আমি হাতের কাছে যে জিনিসগুলো থাকে সেই উপকরণগুলো দিয়ে সবসময় রান্না করার চেষ্টা করি। কারণ আমার ভিডিওগুলোতে একদম সবাই যে শুধু অনেক বড় বড় মানুষেরা দেখে বা যারা একদম প্রপারে থাকে তারা দেখে এমনটা না, বেশিরভাগ আমার ভিউয়ার্স হচ্ছে গ্রামের, তো তারা যেন আমার এই রান্নাটা দেখে ফলো করে রান্না করতে পারে, এই জন্যই কিন্তু আমি একদম ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রান্না করি। তো কেমন হয়েছে আমি আবারও বলতেছি যে কেমন হয়েছে আমার রান্নাগুলো, চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব তো করতেই পারেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিতে পারেন যদি আপনার মন চায় তো। তো এই যে আমার রোস্টটা মোটামুটি হয়েই গেছে, আমি একটু দমে রাখবো। এই যে এখন দুপুর হয়ে গেছে, আমি পোলাওটা নামিয়ে ফেলছি আর সার্ভও করছি। দেখেন কতটা সাদা হয়েছে, বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে সত্যি বলতেছি অনেক সাদা হয়েছে। আমি কিন্তু দুধ দিই নাই এখানে। এখানে রাখছি হচ্ছে যায় সালাদ, সাদা পোলাও, আর সেই সঙ্গে এই যে ইয়াম্মি রোস্ট। এই রোস্টটা আমার বাচ্চাদের এত বেশি পছন্দের, কি আর বলবো। সত্যি কথা বলতে এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমি কিন্তু অনেক বেশি মিষ্টি পছন্দ করি না, আর আমার বাচ্চারাও ঠিক এরকমই হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা খাওয়া দাওয়া করবো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আর সেই সঙ্গে ঈদ মোবারক।